আমি পাহারা দেব, আমার ওয়ার্ডের ভোট আমরা পাহারা দিব, আমরা অর্জন করব। আপনার কথায় 4 নম্বর ওয়ার্ডের লোকে ভোট দিবে না, দিবে? এনাকে আপনি চিনেনই না, এনার কথায় কি আপনি এনাকে 10 টাকা ধার দিবেন? চিনতে হবে, জানতে হবে, তারপরে আপনার কথা সে মানবে। মন মতো একটা কেন্দ্র কমিটি করে সুন্দর পাঠাই দিছে, যেটার ভিতরে অনেক গরমিল আমরা খুঁজে পাই। আমরা যারা বিগত ফ্যাসিস্ট খুনি স্বৈরাচার শেখ হাসিনার আমলে রাজপথে রক্ত দিয়েছি, ঘাম দিয়েছি, অর্থ দিয়েছি, তাদের বাইরে অনেক লোক এখানে ঢুকে গেছে। এটা কি আমরা মানেন? এটা মানেন আপনারা? এই লোকটাকে আমি বিগত দিনে কোনোদিন রাজপথে পাই নাই, বরঞ্চ আমাদের বিরোধিতা করছে। এই লোকটা যদি আজকে আমাকে মানে আমার ভোট দিতে চায়, আমি কি মানবো এটা? এটা আপনাদের কাছে আমি বিচার দিলাম, আপনারা এটা বিচার করবেন। কারণ ফ্যাসিস্ট খুনি স্বৈরাচার শেখ হাসিনার আমলে এখানে যতগুলো মানুষ প্রত্যেকের কোথাও না কোথাও ফুটেজ আছে, রাজপথে ফুটেজ আছে না আপনাদের? তাহলে আপনি যদি দেখেন আপনার নামটা ওই কেন্দ্র কমিটি নাই, কিন্তু এমন একজন ব্যক্তির নাম আছে সে কোনোদিনই আসে নাই, তার নামটা ওইখানে। তাহলে আপনার হৃদয়ে কি রক্তক্ষরণ হবে না? সর্বোপরি নেতাদের প্রতি শ্রদ্ধা রেখে বলতে চাই, যাহাই করেন আমরা মানি, কিন্তু যাহাই করেন ভেবে চিন্তে করিয়ে, কারণ ভাবিয়া করিও কাজ, ভাবিও না।
করিয়া ভাবিও না,
ভাবিয়া করলে কাজে সফলতা আসে, আর কইরা ভাবলে আর লাভ নেই। আছে আর নেক্সট আরেকটা জিনিস হচ্ছে, আমাদের চা ওই কোনা সেই কোনা যার যার নিজস্ব অবস্থান থেকে ধানের শীষের প্রচার চালাইতে থাকবে।
না।
দলীয় নির্দেশনা তো থাকবেই, কিন্তু তারপরও নিজের অবস্থান থেকে নিজে চালায় যেতে হবে। আলহাজ গোলাম নবী আলমগীর আজ যদি এমপি না হয়, আমি আপনার ওনার কোনো ভ্যালু আছে? আমরা সারাদিন চিৎকার করলে কোনো লাভ নাই কিন্তু।
ভ্যালু নাই,
কারণ গোড়া যদি ঠিক থাকে আগা এক সময় ঠিক হবে। যাকেই দায়িত্ব দেওয়া হয় আমরা তার নেতৃত্বে আলহাজ গোলাম নবী আলমগীরকে সর্বোচ্চ ভোট প্রদান করে 4 নম্বর ওয়ার্ড থেকে নির্বাচিত করবো ইনশাআল্লাহ। প্রস্তুত আছি না? অনেকে এটা ভিতরে।